হ্যালো আর্মি, আজকে বিটিএস মেম্বার Jungkook এর নতুন একটা গান রিলিজ হয়েছে, আর তোমরা নিশ্চয়ই গানটা সবাই শুনে ফেলেছো। গানটার নাম নেভার let go. এর বাংলা মানে হলো কখনো যেতে দিও না। Jungkook আর্মিদের প্রচুর ভালোবাসে। তোমরা যদি এই গানটার বাংলা মানেটা জানো তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবে। Jungkook গানটাতে বলেছে, প্রতিদিন আমি ভাবি যে এই সব কিছুই কি শুধুই একটা স্বপ্ন, কারণ এখানে আমার সাথে আর্মিরা আছে। আর্মিদের ভালোবাসা ছাড়া আমি কিছুই না। তোমরা যা জানো তার চেয়েও বেশি। যখন তোমরা আমার কাছে থাকো তখন সব শব্দ আমাকে এড়িয়ে যায়। আমি আর্মিদের কাছে ভালোবাসা রাখার চেষ্টা করেছি, এর কোনো পরিমাণ হয় না। আমার কাগজ কলম যথেষ্ট নয়, এটাই সত্য। হুম, এটাই সত্য। আমরা এমন কিছু পেয়েছি যা কোনো কিছুতেই ভাঙতে পারে না। যখন আমার দিন লম্বা মনে হয় তখন আর্মিরা সব প্রয়োজন ভরিয়ে দেয়। তোমরা আমার সাথে থেকো এবং আমাকে ধরে রাখো, যেতে দিও না, যেতে দিও না। আমি সব শহরে আছি, তুমি সেই একজন যে আমার সাথে সব সময় ছিলে। তুমি আমার দিনের সেরা অংশ, তুমি আমার অন্ধকার না, তুমি আমার ছিলে সেই আলো যে আমাকে তোমাদের কাছে নিয়ে যায়। আমি তার জন্য তোমাদের কাছে কৃতজ্ঞ, তোমাদের সাথে থাকতে চাই। আমি কখনোই তোমাদের ছেড়ে যাব না। আমি ভালো আছি তোমাদের সাথে। তুমি সেই ছিলে, আমার লম্বা দিনের সাথী ছিলে। আমার পৃথিবীকে খুশিতে ভরিয়ে দাও। আর্মি, তোমাদের আমার প্রয়োজন, তোমরা আমার সাথে থেকো, আমাকে ধরে রাখো, কখনো আমাকে যেতে দিও না। তো আর্মি, Jungkook এর গানটা এতটাই, আমি বাংলা মানে করে দিলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক করে দাও। আর Jungkook এর এই গানটা তো খুবই ভালো লেগেছে আমার, তোমাদের কেমন লেগেছে? তোমরা Jungkook এর নিজস্ব একটা অ্যাকাউন্ট আছে Jungkook টপিক, ইউটিউবে সার্চ করো, গিয়ে তোমরা গানটা বেশি বেশি করে দেখো আর লাইক করো। তো এতটাই, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।